নমস্কার, FOB NEWS-এ স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 8ই জানুয়ারি 2025 তারিখে নিজস্ব এক্স হ্যান্ডেল এবং ফেসবুকের মাধ্যমে জানিয়েছিলেন বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ছাড়ার কথা। তিনি বলেছিলেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে যে সকল কৃষকদের 2024 সালের খারিফ ফসলের ক্ষতি হয়েছে, সেই সকল কৃষকদের ক্ষতিপূরণের টাকা ছাড়া শুরু হলো। 9 লক্ষ কৃষক টাকা পাবেন, যার জন্য 350 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বর্তমানে অনেক কৃষকই তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা ইতিমধ্যেই পেয়ে গিয়েছেন। যে সকল কৃষকদের নামে ক্ষতিপূরণ বরাদ্দ হয়েছে, সেই সকল কৃষকদের যদি ক্ষতিপূরণের টাকা না ঢুকে থাকে, তাহলে আপনারা চিন্তা করবেন না। আপনাদেরকে অপেক্ষা করতে হবে 15ই জানুয়ারি পর্যন্ত। 15ই জানুয়ারির মধ্যেই সকল যোগ্য উপভোক্তারা তারা ক্ষতিপূরণের টাকা নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেই উদ্দেশ্যে 13 তারিখ পূর্ব বর্ধমানের জেলা শাসকের সভাকক্ষে রাজ্যের দুই মন্ত্রী প্রদীপ মজুমদার ও স্বপন দেবনাথ সাংবাদিক বৈঠক করে ঘোষণা করলেন যে পূর্ব বর্ধমানের আটটা ব্লকের 36টা গ্রাম পঞ্চায়েত এলাকার ক্ষতিগ্রস্ত কৃষকদের বাংলা শস্য বীমা সহায়তা প্রদান করা হলো। আউসগ্রাম 1, ভাতার, জামালপুর, কেতুগ্রাম 2, রায়না 1 ও 2 সহ আরও দুটি ব্লকের ক্ষতিগ্রস্ত চাষিদেরকে 51 কোটি 53 লক্ষ টাকার শস্য বীমা প্রদান করা হলো।
বিশিষ্ট জনেরা তারা এবং আমাদের আধিকারিকরা, তারা প্রত্যেকেই দেবেন, যারা যারা এই ক্ষতিপূরণ পেয়েছেন।
জেলার কটা ব্লক?
ওই আটটা ব্লক।
আটটা ব্লকে স্যার, 36 গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, 36টা গ্রাম পঞ্চায়েতে।
মোট টাকা দেওয়া হচ্ছে
51 কোটি 53 লক্ষ টাকা, তাই তো?
হ্যাঁ স্যার।
51 কোটি 53 লক্ষ পাচ্ছে আপনার 1,03,799।
না,
না, আমিও না, না। আপনি বলেছেন।
হাতটা সর, দেখতে পাচ্ছি না রে ফ্রেমটা।
কোনটে? প্রত্যেকটা জিপি?
না, 36টা জিপি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আটটা ব্লক, আটটা ব্লক, 36টা গ্রাম পঞ্চায়েত।
আটটি ব্লক।
এই ব্লকগুলো হচ্ছে আউশগ্রাম 1, ভাতার, জামালপুর, কেতুগ্রাম 2, মঙ্গলকোট, খণ্ডঘোষ, রায়না 1, রায়না 2, 8 ব্লকস। জিপি হচ্ছে 36 এবং তাদের যে ক্ষতি হয়েছে প্রাকৃতিক বিপর্যয়, তাদের প্রত্যেকে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে অলরেডি ক্ষতিপূরণে। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের শুভেচ্ছাও জানিয়েছেন। যারা যারা আজকে 40 জনকে এখান থেকে দেওয়া হচ্ছে আর কনসার্ন ব্লকে ওখান থেকে দিয়ে দেওয়া হবে।
মোট টাকার পরিমাণটা কত আমাদের?
মোট টাকার পরিমাণ হচ্ছে 51.53 ক্রোর্স, 51 কোটি 53 লক্ষ টাকা। এটা কৃষকদের দিলেন। কতজন কৃষক পাচ্ছেন? 1,03,799 জন বর্ধমান জেলার কৃষক এই ক্ষতিপূরণের টাকা পাচ্ছেন, 36টা গ্রাম পঞ্চায়েত, আটটা ব্লক।
ঠিক আছে।
ঠিক আছে।